আজকের দিনটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক স্মরণীয় মুহূর্ত, জুলাই সনদ স্বাক্ষর, যা দেশের জন্য নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। বিস্তারিত জানতে থাকুন এবং ভিডিও শেষ পর্যন্ত দেখুন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ জানিয়েছেন, জুলাই সনদ স্বাক্ষর আজকের দিনকে ইতিহাসের একটি স্মরণীয় দিন হিসেবে চিহ্নিত করেছে। তিনি বলেন, আজকে শহীদের আত্মত্যাগ, জাতির আকাঙ্ক্ষা এবং জনগণের প্রত্যাশা পূরণের শুরু হল। এই স্বাক্ষরের মাধ্যমে গণতান্ত্রিক সরকার ও গণতান্ত্রিক সংস্কারের একটি শক্তিশালী রাষ্ট্রকাঠামো গড়ে উঠবে। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেন, জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায় শুরু হল। এটি একটি সাংবিধানিক ও গণতান্ত্রিক ভিত্তিতে দেশের রাজনীতি পরিচালনার পথকে সুসংহত করবে। তিনি আরও সতর্ক করেছেন, সনদ বাস্তবায়নে বিলম্ব হলে দেশের রাজনৈতিক স্থিতিশীলতায় নেতিবাচক প্রভাব পড়তে পারে। জামায়াতে ইসলামী নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহেরও জানিয়েছেন, সনদ বাস্তবায়ন দেরি করলে রাজনৈতিক অস্থিরতা দেখা দিতে পারে, তাই দ্রুত ও সঠিকভাবে তা কার্যকর করা অত্যন্ত জরুরি। অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরাও এই স্বাক্ষরকে দেশের গণতান্ত্রিক অগ্রগতির জন্য গুরুত্বপূর্ণ হিসেবে উল্লেখ করেছেন। সুতরাং জুলাই সনদ স্বাক্ষর একটি নতুন যুগের সূচনা করেছে। এটি শুধু রাজনৈতিক দলগুলোর জন্যই নয়, সমগ্র জাতির জন্য এক গুরুত্বপূর্ণ প্রত্যাশার প্রতীক। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত জানাতে, আর অবশ্যই আজকের হট নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।